আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই এবং বোনদের পাশে। তো আমার এই ভিডিওটি হচ্ছে আপনার হয়তোবা যারা প্রবাসে যেতে চান বিদেশে, নর্থ মেসিডোনিয়া, তাদের জন্য আমার ভিডিওটি করা। তো অনেক ভাই দেখি মানে ইউটিউব চ্যানেলে আইসা মানে আপনার ভাই মেসিডোনিয়া যাব, কীভাবে যাব, ভালো একটা মাধ্যম দেন, এজেন্সি দেন। তো তাদের জন্য আজকে এই ভিডিওটা ভাই। তো ভিডিওটি ভাই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাই আমরা বিগত 2 বছর যাবৎ আমি এবং আমরা যাই হোক মেসিডোনিয়া যারা যেতে ইচ্ছুক তাদের নিয়ে আমরা কাজ করতেছি। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই। তো আপনারা যারা মেসিডোনিয়া যেতে চান তারা জানেন মেসিডোনিয়া বর্তমানে ভিসা রেশিও অনেক ভালো, 99% ভিসা রেশিও ভালো আলহামদুলিল্লাহ। যদি বৈধভাবে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনার প্রথমত লাগবে আপনার বৈধ পাসপোর্ট এক নম্বর, দ্বিতীয়ত আপনার পুলিশ ক্লিয়ারেন্স, দ্বিতীয়ত ইউরোপিয়ান সাইজের 8 কপি ছবি। যারা দক্ষ এবং অদক্ষ তাদের সবারই যাওয়ার অবশ্যই সুযোগ আছে ইনশাল্লাহ। হয়তোবা আপনার স্কিল থাকলে ভালো, বেটার, অদক্ষ থাকলে সমস্যা নাই, কাজ শিখে যাবেন ইনশাল্লাহ। আপনার কনস্ট্রাকশন সাইট আছে, ফ্যাক্টরি সাইট আছে, আপনার এগ্রিকালচার সাইট আছে, আপনার হসপিটাল আছে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন কাজের ক্যাটাগরিতে আপনার ইনশাল্লাহ যেতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা ভাই কাজে বিশ্বাসী ভাই, কাজ ছাড়া আমরা কোনো কাজে বিশ্বাসী না ভাই। আমরা কাজ করি, হালালভাবে করি ভাই, হালালভাবে খাই আমরা ইনশাল্লাহ। আপনারা যেতে পারেন আমাদের সাথে, আপনারা যোগাযোগ অবশ্যই করতে পারেন। আমি আমার মোবাইল নাম্বার আমার এবং ফেসবুক আইডি আমার ফেসবুক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা আছি আপনাদের পাশে এবং থাকবো ইনশাআল্লাহ।